পঠন পাঠন চললেও প্রতিবেশীর বাড়ির জলে চলছে স্কুলের মিডডেমিল। স্কুলে দুটি গভীর নলকূপ থাকলেও সেগুলি বিকল। দীর্ঘ ৭ মাস থেকে জল কষ্টের সমস্যায় ভুগছে ইটাহারের সুলিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া থেকে শিক্ষকরা। ফলে স্কুলে স্থায়ী জলের দাবিতে শুক্রবার শিক্ষকদের আটকে রেখে স্কুলের গেটে তালা মেরে বিক্ষোভ দেখালেন শতাধিক অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা। তবে সমস্যা মেটাতে বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্ক পাঠানোর আশ্বাস দেন বিডিও। সুলিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া ৫৭ জন এবং শিক্ষক শিক্ষিকা ৫ জন। অভিভাবকদের অভিযোগ, স্কুলে দুটি গভীর নলকূপ থাকলেও বিগত ৭ মাস থেকে জল পাওয়া যাচ্ছে না। পড়ুয়ারা বাড়ি থেকে পানীয় জল নিয়ে আসে স্কুলে। জল কষ্টের জন্য পড়ুয়াদের শৌচকর্মের জন্য যেতে হয় বাড়িতে। এমনকি মিড ডে মিল রান্নার জল প্রতিবেশীর বাড়ি থেকে নিয়ে আসতে হচ্ছে, যার ফলে স্কুলের পড়ুয়ারা ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্কুল কর্তৃপক্ষকে জলের সমস্যা সমাধানের জন্য বারবার বলা হলেও সুরাহা হচ্ছে না। তাই স্কুলে স্থায়ীভাবে পানীয় জলের সুব্যবস্থার দাবিতে ছুটির আগে শিক্ষকদের স্কুলে আটকে রেখে গেটে তালা মেরে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। তাদের আরও অভিযোগ, প্রধান শিক্ষক বিডিওকে ফোন করলেও বিডিও স্কুলের সমস্যার কোনো গুরুত্ব না দিয়েই ফোন কেটে দেন। এরপর আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন অভিভাবক থেকে বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ ও এসআই। তাদের আশ্বাসে দীর্ঘ প্রায় ২ ঘন্টা বাদে বিক্ষোভ প্রত্যাহার করেন বিক্ষোভকারীরা। তবে প্রধান শিক্ষকের দাবি, জলের সমস্যার কথা জানিয়ে ৮ বার ব্লক প্রশাসন, পঞ্চায়েত ও এসআই অফিসে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
স্কুলে বাচ্চাদের জলের সমস্যা, ওই জন্য প্রায় 6-7 মাস ধরে।
কতদিন ধরে? কি সমস্যা, কেন তালা মেরেছেন?
আমরা সমস্যা আমাদের একটাই, আমাদের সমস্যা হচ্ছে বাচ্চারা জল পায় না। মাস্টার অনেকবার অ্যাপ্লিকেশন জমা দিয়েছে বিডিও স্যারকে, বিডিও স্যার মানে জমাটা নিয়েছে, কোনো জলের ব্যবস্থা করেনি। তারপর হচ্ছে আমাদের বাচ্চারা স্কুলে এখানে খেতে দেয়, খেতে দিলে পরে প্রত্যেক বাড়ি বাড়ি যায় বাচ্চারা, মানে থালা ধুতে যায়, গার্জেনরা আমাদেরকে গাল দেয়, মানে যার বাড়িতে কারো বাড়ির ট্যাপ ভেঙে দিচ্ছে, কারো বাড়ি ইয়ে করে দিচ্ছে, এই নিয়ে অনেক সমস্যা দেখা দিয়েছে। এবার কি হয়েছে, এবার আমরা স্কুল মাস্টারমশাই আমাদের কাছে মিটিং ডেকেছে, মিটিং ডেকার পরে বললো, মানে মাস্টারের যেটা বক্তব্য সেটা বললো। এবার আমরা মাস্টারকে বললাম তাহলে আপনি বিডিওকে ফোন করেন, বিডিও কি বলে আমরা শুনি। লাউড স্পিকারে দেওয়া ছিল ফোনটা, বিডিও স্যার বলছে দু একটা কথা বললো, বলার পর বিডিও স্যার বলছে আপনি অ্যাপ্লিকেশন জমা দেন, আপনি কেন আমাকে ফোন করলেন বলে সঙ্গে সঙ্গে বিডিও স্যার ফোনটা কেটে দিল। কেন বিডিও স্যার ফোনটা কাটলো?
এটা কি করতে পারে?
হ্যাঁ, এটা হ্যাঁ, বিডিও স্যার কেন ফোনটা কাটলো? আমাদের দাবি হচ্ছে এটা, বিডিও স্যার কেন ফোন কাটলো? আর আমাদের জলের ব্যবস্থা কোনো ব্যবস্থা করে না দেওয়া পর্যন্ত আমরা এই তালাও খুলবো না, একটা মাস্টারকেও আমরা ছাড়বো না। আর আমাদের স্কুলের মাস্টাররা খুবই ভালো, মাস্টারদের এখানে কোনো দোষ নাই। আমরা সমস্যা হচ্ছে মাস্টার মশাইরা বললো ছাদ দিয়ে জল পড়ে, ছাদ দিয়ে ওই কোনাটা ভাঙা ছাদ দিয়ে জল পড়ে,
আর কি কি সমস্যা আছে?
এদিকে দেখেন ছাদটা ফাটা।
এদিকে ফাটা, মানে স্কুলে অনেক কাজ করেছে, এক বছর থেকে কোনো টাকা পয়সা পায়নি এটা স্কুল, ওই জন্য মাস্টারমশাই যা ঠিক করেছে একটা টাকাও দেয়নি। যে বিডিওকে ফোন করে কাজ হবে সেই বিডিও ফোনটা কেটে দিল। কেন বিডিও ফোনটা কাটলো? বিডিও অফিসার হয়েছে সে আমাদের সাধারণ মানুষের কথা শোনার জন্য, ওকে সাধারণ মানুষ বিডিও করেছে আমাদের কথা শোনার জন্য, কেন ও ফোনটা কাটলো? আমাদের দাবি হচ্ছে এটা। জলের সমস্যা।
জলের সমস্যা, জল নাই।
জলের জন্য বাচ্চারা বাথরুমে যেতে পারছে না, মাস্টার বাথরুমে যাচ্ছে না, আর আমাদের রান্না বাড়া সব অসুবিধা। বাচ্চা গো যাও রান্না করে দেই, বাচ্চারা খাইয়া থাল দিতে দিতে বাড়ি বাড়ি যায়, গাল শুনে। আমরাও তো বাড়ি বাড়ি জল না গাল শুনি।
তো কি
হ্যাঁ, এখন বলছি যে আমরা জল আনতে আনতে আমাকে যেগুলো ব্যথা হয়ে গেছে, এই যে এ বাড়ি ও বাড়ি ও বাড়ি মানুষের।
কোথা থেকে জল আনেন? বা অন্যের বাড়ি থেকে জল আনেন?
হ্যাঁ,
তাহলে এখন কি দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি এখন আমরা ওই স্কুলে জল না দিলে আমরা রান্না করব না।
আপনারা কতজন আছেন রাঁধুনি?
আমরা রাঁধুনি দুইজনই, আগের থেকে আমরা যখন ঢুকছি তখনই দুইজনই রান্না করি।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ চন্দ্র মণ্ডল, সুলিয়াপাড়া এফপি স্কুল।
কোন স্কুলের? কতজন পড়ুয়া?
বর্তমানে খাতায় রোল স্ট্যান্ড আছে 57, তবে আরও দু চারটা বাচ্চা এক্সট্রা আসে।
কতজন শিক্ষক শিক্ষিকা আপনারা?
আমরা টোটাল 5 জন।
কি সমস্যা আজকে আপনাদেরকে তালাবন্ধ করে ঘেরাও হতে হলো অভিভাবকদের?
আমি একটা মিটিং ডেকেছিলাম, রাঁধুনিরা ডিস্টার্ব করছে, রান্না করব না, ওদের বারবার বলে বলে অনুরোধ করে করে রান্না চালিয়ে যাচ্ছি। আমি ভাবলাম একটা মিড ডে মিল বন্ধ করে দেব, চাপটা আমার ওপর আসবে, তাহলে আমি একটা গার্জেন মিটিং করি, ছাত্রছাত্রীর হাজিরা প্লাস সামনে মূল্যায়ন হবে সামনে মাসে, আর হচ্ছে মিড ডে মিল সংক্রান্ত এবং বিবিধ, তা সব আলোচনা হয়ে গেছে। মিড ডে মিল সংক্রান্ত যখন আলোচনা করতে যাচ্ছি তখন গার্জেনরা বলছে জল নাই কেন, ওইটা আগে বলেন। আমি বললাম ওটা তো বলবো কেন জল নাই। তা যাই হোক, আমি বললাম যেন আমার দরখাস্ত বা আমার পক্ষ থেকে কোনো ঘাটতি নাই, প্রশাসনকে জানিয়েছি, BDO office, panchayat office, SI office, আমার অনেকবার জানিয়েছি, অনেকবার।
কতবার জানিয়েছেন?
এই যে দরখাস্তগুলো আছে এখানে, পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং এসআই অফিস মিলে টোটাল 8 বার জানানো হয়েছে। এখানে দরখাস্তগুলো আছে, জানানো হয়েছে।
দুটো কল দেখা যাচ্ছে তো।
আজকে আমি এসআইকে প্রথম বললাম আপনি বিডিওকে বলেন, হ্যাঁ আমাকে বলে কি হবে, আমার কাছে তো কোনো ফান্ড নাই, তবে এবার যদি কখনো টাকা ঢুকে, আমরা তো টাকা পাইনি এখনো, ঢুকবে, টাকা ঢুকলে বললো তখন আপনি টিউবওয়েলটার ব্যবস্থা করবেন।
তো বিডিওকে ফোন করলেন?
বিডিওকে ফোন করেছিলাম, তা উনি একটু মানে বলছে কেন আমাকে ফোন করবেন এগুলো ব্যাপারে ফোন করবেন না, অফিসে এসে দেখা করবেন। তো এই কথাটা গার্জিয়ানরা বুঝতে পারলো যেন উনি ফোনটা কেটে দিল, এই জন্য গার্জিয়ানগুলো আরও মানে উত্তেজিত হয়ে গেল আর কি।
না, অফিসে গিয়ে যে বিডিওকে
হ্যাঁ, আমি বলেছি তো, গার্জিয়ানকে বলেছি, আমি তো বিডিওর সাথে কথা বলেছি, প্রধান অফিসে গিয়েছি, প্রধানের সাথে কথা বলেছি, এসআই সাহেবের সাথে কালকেও কথা বলছি জল নিয়ে। এবং কালকে আমি এসআই সাহেবকে বলে আসছি যে পরে কিন্তু আমাকে বলতে পারবেন না, এই মাসে আমি কষ্ট করে রাঁধুনিদের বুঝিয়ে রান্না করব, তারপরে আমি পারবো
বিডিওর তরফ থেকে?
না। বিডিও তো বলছে কোনো আশ্বাস নাই। ওই যে আর এর আগে গেছিলাম, এই জন্য একটু অন্যরকম কথাবার্তা বলে দেখে আর যাওয়ারও ইচ্ছা করে।
এমনি মিড ডে মিল কোন
মিড ডে মিল এখানে দুজন আছে, ওরাই রান্না করে, জল বাইরে থেকে নিয়ে আসে অনেক দূর থেকে।
জল জল।
ওই বাড়ির লোকগুলো উল্টো পাল্টা কথা বলে, এই বাচ্চারা গেলে উল্টো পাল্টো কথা বলে। হ্যাঁ, প্রতিবেশীদের বাড়ির জলে আপাতত স্কুলটা চলছে।
এছাড়া ওই সুলিয়াপাড়া প্রাইমারি স্কুলে জলের সমস্যা, সেই নিয়ে আজকে গার্জেনরা সব টিচারদের তালা বন্ধ করে আটকে রেখেছে।
ইটাহারে সব জায়গাতেই প্রবলেম হয়, ওয়াটার লেভেল এখানে নেমে যায়। আমরা পিএইচইকে বলেছি, পিএইচই ট্যাঙ্কার নিয়ে চলেও গেছে অলরেডি, জল যাতে পেয়ে যায় এই ব্যবস্থা আমরা করে দিয়েছি অলরেডি, ঠিক আছে।